বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ দুই হাজার পঁচিশ সালে ভাইরাল কালেকশন জেমিচু ফোর পিস ও মার্শাল থ্রি পিস। আজকে আছি মাইমুনা থ্রি হাউসে। দেখেন, এটা থাকছে একটা দুই হাজার পঁচিশ সালে ভাইরাল জেমিচু ফোর পিস। সর্বপ্রথম বেগুনি কালার, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে এক কালার। এটা থাক জেমিচু ফোর পিস মিষ্টি কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে এক কালার। আজকে থাকছে দুই হাজার পঁচিশ সালে ভাইরাল জেমিচু ফোর পিস এবং সুতি মার্শাল থ্রি পিস। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। কম দামে সেরা মানের কালেকশন আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আর আজকে এগুলো অফার থাকছে আপনার জন্য। জেমিচি ফোর পিস যেটাই নেবেন দাম আসবে এগারোশো আশি টাকা। আর মার্শাল থ্রি পিস নেবেন দাম আসবে আটশো আশি টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এগুলো জেমিচু ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান কিনতে হবে আপনার তিন হাজার টাকা। আর মাইমুনা থ্রি হাউস আপনাদের কথায় মাথায় রেখে অফারে নিয়ে এসেছে মাত্র এগারোশো আশি টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এগুলো থাকছে সুতি অর্গেন্ডি মার্শাল থ্রি পিস। দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, নিচে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় পিন করা এবং দুই পাশে কাট করা কাজ করা হবে। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে সুতি অর্গেন্ডি, কত সুন্দর গর্জিয়াস কাজ করে এবং পিন করা হবে। এগুলো থাকছে পাকিস্তানি মার্শাল থ্রি পিস দেখেন কত সুন্দর, নিচে আপনার গর্জিয়াস করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা এবং প্রিন্ট করা, সেলার হবে এক কালার বাটার। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে গেলে লাগবে হবে দুই হাজার বাইশশো টাকা, আর আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র আটশো আশি টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, কম দামে সেরা মানের কালেকশন একমাত্র মাইমুনা থ্রি পিস হাউস দিতে যাচ্ছে। তাই অবশ্যই মাইমুনা থ্রি পিস হাউসের পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। এই ভিডিও থেকে যে কোনো মার্শাল থ্রি পিস নেবেন, দাম আসবে আটশো আশি টাকা। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। জায়গাটা থাকছে একটা কালো কালার, এটাও একটা পাকিস্তানি মার্শাল সুতি থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে হাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি মার্শাল থ্রি পিস। দেখেন এগুলো আজকে অফারে থাকছে আপনার জন্য মাত্র আটশো আশি টাকা। দেখেন ওড়না দেখেন ফুল পাঁচ হাত হবে, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং দুই পাশে কাজ করা হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এই ভিডিওতে জেমিচু ফোর পিস এগারোশো আশি টাকা, মার্শাল থ্রি পিস মাত্র আটশো আশি টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। এটা থাক এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো নয় প্রিন্ট করা। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।